আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy Adventure মুভির গল্প, যার নাম হল Rapunzel and the return of the Falcon. এই মুভিটি ইউরোপের লোককাহিনীর উপর ভিত্তি করে নির্মিত। এই মুভির গল্পটি সারা বিশ্বে অনেক আলোড়ন সৃষ্টি করেছে এবং সকলে এই গল্পটি অনেক বেশি পছন্দ করেছে। আশা করছি আপনাদের এই মুভির গল্পটি অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতেই অনেক বছর আগের একজন স্বার্থপর স্বামী এবং স্ত্রীকে দেখানো হয়, যারা রাতের অন্ধকারে তাদের ছোট মেয়েকে নিয়ে গিয়ে এক রহস্যময় বনে রেখে আসছিল। কিন্তু তারা বন থেকে চলে যাওয়ার আগেই জাদুকারী আলিনা সেখানে আসে, যিনি এই বনেই থাকেন, এবং তাদের দুজনকে বলে, যদি তোমার এই বাচ্চাটিকে লালন পালন করার সাহস না থাকে তাহলে কেন তুমি তার জন্ম দিলে? কিন্তু স্বামী স্ত্রী উভয়েই জাদুকারীকে বলে, আমরা আমাদের নিজের খাওয়ার জোগাড় করতে পারি না, তাহলে আমরা কিভাবে এর বোঝা বহন করতে পারি বলেন? তাই আমরা চাই আপনি তার দায়িত্ব নিন। জাদুকারী আলিনার মনে হয় বাচ্চাটির মধ্যে অসাধারণ কিছু রয়েছে, তাই ডাইনি আলিনা শিশুটি তার কাছে রাখে এবং তার নাম রূপাঞ্জেল রাখে। এরপর তার মা বাবা তাকে সেখানে রেখে চলে যায়। ধীরে ধীরে সময় কাটতে থাকে এবং রূপাঞ্জেলেরও বছর পূর্ণ হয়। সে সব সময় খুবই খুশি থাকত আর সে তার বেশিরভাগ সময় বনের গাছপালা আর পশু পাখিদের সাথেই কাটায়। একদিন সে একটি আহত পাখিকে তার জাদুকারী মা আলিনার কাছে নিয়ে যায়। আলিনা এক মুহূর্তের মধ্যে কিছু গাছপালা এবং তার জাদুর দ্বারা পাখিটিকে সুস্থ করে তোলে। রূপাঞ্জেল তাকে জিজ্ঞেস করে, তুমি কখন আমাকে এসব শেখাবে বলো? আলিনা বলে, সময় হলে আমি তোমাকে সবই শেখাবো। পরবর্তী সিনে আমাদের সে একই রাজ্যের রাজপ্রাসাদ দেখানো হয়। সেখানকার রানী হল অ্যান্ড্রা। রানী তার ছেলে রনকে তাদের প্রাসাদের একটি উঁচু টাওয়ার দেখিয়ে বলে, তোমাকে সিংহাসনে বসতে হলে তোমাকে এই ভবন বেয়ে উপরে উঠে ওই ঈগলের বাসায় পৌঁছাতে হবে, আর তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তোমাকে সিংহাসনে বসানো হবে। এটা আমাদের রাজকীয় ঐতিহ্য। তোমার বাবা মারা যাওয়ার অনেক বছর হয়েছে, তাই এখন সময় এসেছে তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সিংহাসনের দায়িত্ব নাও। এরপর আমাদের বনের দৃশ্য দেখানো হয়। সেখানে জাদুকারী আলিনা এবং রূপাঞ্জেলকে দেখানো হয়, যেখানে আলিনা রূপাঞ্জেলকে বলছে, আমাকে রাজপ্রাসাদে ডাকা হয়েছে, তাই আগামীকাল আমাকে সেখানে যেতে হবে, কিন্তু তুমি এখানে এই কুড়ে ঘরের কাছে থেকো আর এখান থেকে দূরে কোথাও যেও না। রূপাঞ্জেল জিজ্ঞেস করে, প্রাসাদে কি কোনো উৎসব আছে? আলিনা বলে, রাজপুত্র রনকে রাজা হওয়ার জন্য তাকে প্রাসাদের লম্বা টাওয়ার বেয়ে ঈগলের বাসা পর্যন্ত ওঠার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষা উপলক্ষে রানী আমাকেও নিমন্ত্রণ করেছে। রূপাঞ্জেল আলিনাকে জিজ্ঞেস করে, ওই ঈগলের বাসা এত গুরুত্বপূর্ণ কেন?
আলিনা বলে, অনেক বছর আগে রাজার মৃত্যুর পর রাজ্যের সৌভাগ্যের প্রতীক ঈগলটি তার বাসা ছেড়ে চলে গিয়েছে। তারপর থেকে এমনটা বলা হয়, যখনই সেই ঈগলটি আবার ফিরে আসবে তখন একটি নতুন যুগের সূচনা হবে। এই কথা শুনে রূপাঞ্জেল বলে, আমিও তোমার সাথে প্রাসাদে যাব, কারণ আমার শৈশব থেকে এখন পর্যন্ত আমি কখনোই জঙ্গলের বাইরে যাইনি। আমি সবসময়ই কুড়ে ঘরে আর জঙ্গলেই থেকেছি। এ কথা শুনে আলিনা তাকে বলে, এই জঙ্গলের বাইরে যাওয়া তোমার জন্য নিরাপদ নয়। এই কারণেই আমি এত বছর ধরে তোমাকে সাথে নিয়েই জঙ্গলেই থাকি। পরবর্তী সিনে আমাদের আবারও প্রাসাদটি দেখানো হয়, যেখানে সেনাপতি অ্যান্টন রাজকুমার রনকে ঈগলের বাসা থাকা উঁচু টাওয়ারে উঠতে শেখাচ্ছিল। রন উপরে ওঠার জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু তবুও সে ঈগলের বাসা পর্যন্ত পৌঁছাতে পারে না। এক পর্যায়ে রাজকুমার রনের পা পিছলে খড়ের উপর পড়ে যায়। এটা দেখে তার মা রানী খুবই হতাশ হয়ে পড়লেন এবং তাকে রাজদরবারে নিয়ে গিয়ে সিংহাসন দেখিয়ে তাকে বলে, তোমার মন এখনও ল্যাবরেটরি আর পড়ালেখাতে রয়েছে, কিন্তু রাজা হওয়ার জন্য এটা তোমার কোনো কাজেই আসবে না। রাজার মুকুট পরতে হলে যে কোনো মূল্যে তোমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, আর তার সাথে তোমাকে চতুর ও কৌশলী হতে হবে। সেখানকার দেয়ালে আঁকা ডাইনির ছবিটি দেখে রন রানীকে জিজ্ঞেস করে, এটা কে? রানী বলেন, এটা জাদুকারী ডাইনি আলিনা। তোমার বাবা যখন বেঁচে ছিলেন তখন সে তোমার বাবার সেবা করত, আর এখন তুমি রাজা হলে সে তোমাকে সমর্থন করবে এবং তোমার সেবা করবে। পরের দিন যখন আলিনা প্রাসাদে যাওয়ার জন্য সে তার ঘর থেকে বের হয়, সে সময় রূপাঞ্জেল আবার তার সাথে যাওয়ার জন্য জেদ করে, কিন্তু আলিনা তাকে সেখানে থাকতে বলে সে প্রাসাদে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। জঙ্গল অতিক্রম করে সে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই সময় রূপাঞ্জেল লুকিয়ে লুকিয়ে তার পেছনে যাচ্ছিল। রানী দুর্গে পৌঁছানোর পর আলিনা দেখতে পায় রূপাঞ্জেল তার পেছন পেছন এখান পর্যন্ত চলে এসেছে। এটাতে আলিনা রূপাঞ্জেলের উপর খুবই রেগে যায় আর বলে, আমি তোমাকে নিষেধ করার পরেও তুমি এখানে এসেছ। এমন সময় সেনাপতি অ্যান্টন প্রাসাদ থেকে বেরিয়ে আসে। সে রূপাঞ্জেলকে প্রাসাদের উঠোনে থাকতে বলে আলিনাকে রানীর দরবারে নিয়ে যায়। দরবারের দেওয়ালে আঁকা যুদ্ধের ছবিটি দেখে আলিনার সে সময়ের কথা মনে পড়ে যায়, যখন রাজা তার শত্রুদের সাথে যুদ্ধ করার সময় হেরে যাচ্ছিল, তখন সে আলিনাকে তার জাদুকারী শক্তি ব্যবহার করতে বলেছিল। সে সময় আলিনার শক্তি দিয়ে শত্রুরা তো পরাজিত হয়েছিল ঠিকই, কিন্তু সেই শক্তির প্রভাবে রাজাও মারা যায়। তারপর থেকে আলিনা জঙ্গলে চলে যায় আর সে সেখানেই থাকতে শুরু করে। সে যখন এগুলো ভাবছিল ততক্ষণে রানী সেখানে চলে আসে আর তাকে বলেন, রাজার সাথে যা ঘটেছিল তা তোমার কোনো ভুল ছিল না, কিন্তু আমি এখন চাই তুমি আমার ছেলেকেও সাহায্য করো। অন্যদিকে আমরা দেখতে পাই রূপাঞ্জেল প্রাসাদের উঠোনে ঘুরে বেড়াচ্ছে। ঘুরতে ঘুরতে সে একটি ল্যাবরেটরি রুমে চলে আসে, যেখানে রাজকুমার রন কিছু একটা নিয়ে গবেষণা করছে। রন তাকে দেখে জিজ্ঞেস করে, তুমি কে? রূপাঞ্জেল তাকে তার নাম বলে আর বলে, আমি এখানে আমার মায়ের সাথে এসেছি এবং আমি শুনেছি আজ তুমি কোনো একটা টাওয়ারে উঠতে যাচ্ছ, রন বলে, হ্যাঁ, কিন্তু আমার এসব করতে ভালো লাগে না। আমার মন চায় নতুন নতুন গবেষণা এবং পড়াশোনায় মগ্ন থাকতে, কিন্তু আমার মা চায় না আমি এসব করি। তার এই কথা শুনে রূপাঞ্জল তাকে বলে, প্রত্যেকজনের পছন্দ আলাদা আলাদা হয়। এ কথা শুনে রাজপুত্র মনে করে রূপাঞ্জল তাকে বুঝতে পেরেছে, তাই সে তাকে নিজের তৈরি আতশবাজির কিছু প্রদর্শনী দেখায়। এর কিছুক্ষণ পর রাজকুমার রন পরীক্ষার জন্য যায়। সেখানে সকলের উপস্থিতিতে রাজকুমার রনকে সেই টাওয়ারে উঠতে হবে যেটাতে ঈগল পাখির বাসা রয়েছে। সেখানে রাজকুমারের বন্ধু জন রনকে টাওয়ারে ওঠার জন্য উৎসাহ দেয়। এরপর রন টাওয়ারের উচ্চতায় উঠতে শুরু করে, কিন্তু অর্ধেক উচ্চতা যেতে রনের পা পিছলে পড়ে যেতে শুরু করে। এটা দেখে সেখানে উপস্থিত রানী চিন্তিত হয়ে পড়েন, কিন্তু জাদুকারী আলিনা তার শক্তি ব্যবহার করে রনকে সাহায্য করে, যার ফলে রন ঈগলের বাসায় পৌঁছে যায় এবং সেখানে তার চিহ্ন রেখে দেয়। এটা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা জনসাধারণ এবং রূপাঞ্জেল খুবই খুশি হয়ে যায়। এরপর তারা রাজদরবারে যায়, যেখানে রাজকুমার রনের রাজ্য অভিষেক হয় এবং তাকে মুকুট পরানো হয়। রন তার মাকে বলে, আমি জানি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে রূপাঞ্জেলের মা আমাকে সাহায্য করেছে। রানী রনকে রূপাঞ্জেলের সাথে তাদের বাগানে খেলতে পাঠায়। এরপর রানী আলিনাকে বলে, আমার ছেলে সিদ্ধান্ত নেওয়ার দিক থেকে খুবই দুর্বল, তাই আমি চাই তুমি তাকে সমর্থন করো। এদিকে রন এবং রূপাঞ্জেল বাগানে পৌঁছে একে অপরের সাথে কথা বলছে। সেখানে রন রূপাঞ্জেলকে তার বন্ধু জনের সাথে পরিচয় করিয়ে দেয়। এই সময় রন রূপাঞ্জেলকে প্রতিশ্রুতি দেয় যে সে তার কুড়ে ঘরে গিয়ে তার সাথে দেখা করবে। এদিকে সেনাপতি অ্যান্টন রাজপ্রাসাদের একটি সিন্দুকের মধ্যে রাখা আলিনার জাদুর লাঠি বের করে তাকে দেয়। আর রানী বলে, এটার দ্বারা তোমার সমস্ত জাদুশক্তি আবার ফিরে আসবে, আর এখন তোমাকে সব সময় আমার ছেলের সাথে থাকতে হবে এবং তাকে সাহায্য করবে, যাতে যে কোনো শত্রু এবং প্রতিবেশী রাজা তার মুখোমুখি হওয়ার সাহস না পায়। আলিনা চাইছিল না এই জাদুর লাঠির জাদুকারী শক্তির কারণে রাজার সাথে যে দুর্ঘটনা ঘটেছে ঠিক এমন দুর্ঘটনা যেন আবার না ঘটে, তাই সে রানীকে এটার জন্য অস্বীকৃতি জানায়। তখন রানী তাকে বলে, আমার ছেলের জন্য তোমাকে আনুগত্যের শপথ নিতে হবে, কারণ যদি তুমি আমাদের সাথে না থাকো তাহলে এর অর্থ দাঁড়ায় তুমি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছ। এ সময় রূপাঞ্জেল আর রন সেখানে আসে। আলিনা এখনও রানীর কথা মানতে রাজি হয় না, তাই দুষ্টু রানী তাকে ফাঁদে ফেলার জন্য রাজদরবারে সবার সামনে বলে, এই ডাইনি জাদুকারী তার জাদুর দ্বারা রাজাকে মেরে ফেলেছে, এমনকি সে মানুষের বাচ্চাও চুরি করে। এখানে যে তার মেয়েকে নিয়ে এসেছে সেও তার নিজের মেয়ে নয়, সে অনেক বছর আগে এই মেয়েটির দরিদ্র বাবা মার কাছ থেকে তাকে অপহরণ করেছিল। একথা শুনে রাজদরবারের উপস্থিত সকলেই হতবাক হয়ে যায়। আলিনাও তার বিরুদ্ধে রানীর কাছে এই মিথ্যা অভিযোগগুলো শুনে সে খুবই দুঃখী হয়ে পড়ে, কিন্তু রানী তো চাই আলিনাকে জনসাধারণের সামনে দোষী প্রমাণিত করতে। এজন্য রানী রূপাঞ্জেলের আসল মা বাবাকে ইতিমধ্যে সেখানে এনে রেখেছে। তারা রাজদরবারে সবার সামনে মিথ্যা বলে যে বহু বছর আগে জঙ্গলের মধ্যে এই ডাইনি আমাদের নবজাতক বাচ্চাটিকে ছিনিয়ে নেয়। আলিনা তাদের বলে, তোমরা দুজন এটা কি বলছো? তোমরা তাকে ফেলে দিচ্ছিলে, তখন আমি তাকে নিয়ে লালন পালন করেছি। কিন্তু রানী তো আলিনাকে দোষী প্রমাণ করতে চায়, এ কারণে সে আলিনার কোনো কথাই শোনে না এবং সেনাপতিকে বলে আলিনাকে গ্রেফতার করো। রূপাঞ্জেল একটু জাদু জানত, তাই সে রানীর এমন কর্মকাণ্ড দেখে জাদুশক্তি ব্যবহার করে তাদের প্রতিবাদ করে। তাই রানী সৈন্যদের বলে তাকেও গ্রেফতার করো এবং সেনাপতিকে বলে তাদের চুল কেটে জেলে পাঠাও। এখন দুষ্টু রানীর আদেশে মা ও মেয়ে উভয়ের চুল কেটে ফেলার পর তাদের কারাগারে পাঠানো হয়। রন কারাগারের বাইরে মা ও মেয়ের কেটে ফেলা চুল পায়। তাদের কেটে ফেলা চুলগুলো দেখে সেও দুঃখী হয়ে যায়। তাই তারা দুই বন্ধু একটি পরিকল্পনা করে। রাত হলে জেলে বন্দি থাকা রূপাঞ্জেল আলিনাকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি আমাকে আমার আসল মা বাবার কাছ থেকে কেড়ে নিয়েছিলে? আলিনা বলে, না, আমি তোমাকে আমার আসল সত্যিটা এখনও বলিনি যে আমি তোমার আসল মা নই, কিন্তু আমি তোমাকে আমার নিজের মেয়ের চেয়েও বেশি ভালোবেসে বড় করেছি, কারণ তোমার আসল মা বাবা তোমার জন্মের সাথে সাথেই তোমাকে জঙ্গলে ফেলে দিয়েছিল। একথা শুনে রূপাঞ্জেল তাকে জড়িয়ে ধরে। ইতিমধ্যে রন এবং জন কারাগারে আসে। সেখানে জন একটি দেয়ালের আড়ালে লুকিয়ে সেনাপতির কণ্ঠস্বর অনুকরণ করে। সেই কণ্ঠস্বর শুনে আলিনার কারাগারের পাহারাদার সৈন্যরা উপরের দিকে চলে যায়। আর এই সুযোগ দেখে রন তার তৈরি করা বারুদ বিস্ফোরণ ঘটিয়ে রূপাঞ্জেলের কারাগারের তালা ভেঙে ফেলে এবং রূপাঞ্জেলও তার মাকে সেখান থেকে বের করে একটি গোপন পথ দিয়ে প্রাসাদের বাইরে নিয়ে আসে। কিন্তু এতক্ষণে সেনাপতি আর সৈন্যরা এটা বুঝতে পারে, তাই তারা কারাগারের কাছে আসে এবং কারাগারের চারপাশে রূপাঞ্জেলকে খুঁজতে শুরু করে। রানী ওই ব্যাপারটা জানতে পারে, তাই সে কারাগারে চলে আসে। সেখানে এসে সে দেখে কারাগারের তালা ভাঙা। এটা দেখে সে রেগে যায় এবং সৈন্যদের বলে, আমি তাদের চুল এজন্য কেটে দিয়েছিলাম যাতে তাদের জাদুশক্তি ক্ষমতা শেষ হয়ে যায়, কিন্তু তারপরও তারা দুজন এখান থেকে কিভাবে পালিয়ে গেল। ওদিকে আলিনা আর রূপাঞ্জেল এতক্ষণ পর্যন্ত প্রাসাদ থেকে অনেক দূরে চলে গিয়েছে, কিন্তু সৈন্যরা এখনও তাদের খুঁজছে। রানী তার সৈন্যদের বলে, পুরো রাজ্যে অনুসন্ধান করে তাদের খুঁজে বের করো, আর সে জীবিত হোক অথবা মৃত, তাদের আমার কাছে এনে দাও। আলিনাও এটা জানে যে আজ হোক অথবা কাল রানীর সৈন্যরা তাদের ঠিকই ধরে ফেলবে। এজন্য সে জঙ্গলের কুড়ে ঘরে যাওয়ার পরিবর্তে সে রূপাঞ্জেলকে একটি পাহাড়ি এলাকায় নিয়ে যায়, যেখানে চারপাশে গোলকধাঁধার মতো উঁচু উঁচু লম্বা পাহাড় আছে। আলিনা ওই পাহাড়ের মধ্যে থাকা একটি ছোট পাথর ঘুরায়, যেটার দ্বারা সেই উঁচু পাহাড়ের মাঝখানে একটি সরু গোপন দরজা খুলে যায়। তখন আলিনা রূপাঞ্জেলকে সাথে নিয়ে পাথরের সেই গোপন দরজা দিয়ে পার হয়ে একটা জঙ্গলে চলে আসে এবং সেখানে সে রূপাঞ্জেলকে বলে, এই গোপন জায়গাটা শুধুমাত্র কেবল জাদুকরেরাই জানে এবং আমরা এখানে নিরাপদ থাকব।
এখন দুজনে সেখানের একটি পুরাতন উঁচু টাওয়ারে বসবাস করতে শুরু করে। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে এবং কয়েক বছর পরে রূপাঞ্জেল তরুণী হয়ে ওঠে। কিন্তু রানীর ভয়ে সে এখনও তার মায়ের সাথে এই টাওয়ারেই থাকে, আর কখনোই সে এই টাওয়ার থেকে বাইরে যায় না। কিন্তু এত বছরে রূপাঞ্জেলও কিছুটা হলেও জাদু শিখে ফেলেছে। সে ঘর গুছিয়ে রাখা থেকে শুরু করে ঘরের অন্যান্য সমস্ত কাজগুলো জাদু দিয়েই করে। সেই উঁচু টাওয়ারে প্রবেশ করা সহজ ছিল না, তাই যখনই আলিনাকে বাইরে যেতে অথবা ভিতরে আসতে হতো, তখন রূপাঞ্জেল তার লম্বা জাদুকরী চুল টাওয়ারের জানালা দিয়ে নিচ পর্যন্ত পৌঁছে দিত। আর রূপাঞ্জেলের এই চুলগুলোর সাহায্যে আলিনা টাওয়ারের ভেতরে প্রবেশ করত এবং বাইরে যেত। একদিন সে যখন বাইরে থেকে কিছু জাদুকারী ফুল নিয়ে রূপাঞ্জেলের চুলের মাধ্যমে টাওয়ারে প্রবেশ করে, তখন সে রূপাঞ্জেলকে বলে, রানীর সৈন্যরা এখনও পর্যন্ত সর্বত্র আমাদের খুঁজছে, তাই তাদের চোখ ফাঁকি দিয়ে এই জাদুকারী ফুলটি খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। তোমার চুলগুলি শক্ত ও লম্বা হতে এই জাদুকারী ফুলগুলি সাহায্য করে। রূপাঞ্জেলের এখনও রাজকুমার রনের কথা মনে পড়ে এবং সে তাকে খুব মিস করে। তাই রূপাঞ্জেল রনের সম্পর্কে তার মা আলিনাকে জিজ্ঞাসা করে। আলিনা তাকে বলে, এটা ভুলে যেও না যে সে রানীর ছেলে, আর রানী আমাদের জীবনের পরম শত্রু। যদিও সে এখন বড় হয়েছে, কিন্তু আমরা কারো উপর বিশ্বাস করতে পারি না। তখন রূপাঞ্জেল তার মাকে বলে, এত বছর ধরে না আমি তাকে দেখেছি, আর না আমি এই টাওয়ার থেকে বাইরে বের হয়েছি। আমি এখানে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গিয়েছি। পরবর্তী সিনে আমরা রাজকুমার রনকে দেখতে পাই। সে কিছু সৈন্যদের সাথে বিভিন্ন জায়গায় গিয়ে আলিনা এবং রূপাঞ্জেলকে খুঁজে বেড়াচ্ছে। এসবের মধ্যে তার সাথে থাকা সৈন্যরা সাধারণ মানুষকে বিরক্ত করত, কিন্তু রাজকুমার রন ছিল দয়ালু। তাই সে মানুষকে আশ্বস্ত করে প্রতিশ্রুতি দেয় যে সে তাদের কোনো ক্ষতি হতে দেবে না। অন্যদিকে রাজদরবারে রানী সেনাপতি অ্যান্টনকে জিজ্ঞাসা করে, আমার ছেলে কোথায়? সেনাপতি বলে, সে প্রতিদিনের মতো আজও সৈন্যদের সাথে ওই ডাইনিদের খুঁজতে বেরিয়েছে। সেখানে রনের বন্ধু জনও উপস্থিত ছিল। জন এখন রানীর দরবারে একজন ভারে পরিণত হয়েছে, যে রানীকে প্রায় সময় আনন্দে রাখত। যখন রানী তার অভিনয় দেখছিল, তখন রন সেখানে আসে। রানী তাকে জিজ্ঞাসা করেন, কি হলো, তুমি সেই ডাইনিদের সম্পর্কে কোনো সূত্র পেয়েছ? রন বলে, না। এরপর সে তার বন্ধু জনকে সাথে নিয়ে তার রুমে যায়। সেখানে রন তার বন্ধুকে বলে, আমার মা রূপাঞ্জেল আর তার মা আলিনাকে ফাঁসি দেওয়ার জন্য খুঁজছে, কিন্তু আমি তাদের খুঁজছি কারণ আমি রূপাঞ্জেলকে ভালোবাসি। আমি চেষ্টা করছি তারা রানীর কাছে ধরা পড়ার আগেই আমি যেন তাদেরকে বাঁচাতে পারি। একথা শুনে জন বলে, তুমি ছোটবেলায় তাকে একবারই দেখেছ, আর এতেই তুমি তার প্রেমে পড়ে গিয়েছ।
রন বলে, হ্যাঁ। তখন জন বলে, জানি না সে তোমাকে মনে রেখেছে কিনা। পরের দৃশ্যে আমাদের রূপাঞ্জেলকে দেখানো হয়, সে রাজকুমারকে মনে করার চেষ্টা করছে। তখন তার মা তাকে জিজ্ঞাসা করে, কি ভাবছ তুমি? উল্টে সে তার মাকে জিজ্ঞেস করে, কবে আমি এখান থেকে বাইরে যাব? আমার পুরো জীবন তো এখানেই শেষ হয়ে যাচ্ছে। আলিনা বলে, যতক্ষণ না তুমি নিজেকে রক্ষা করার মতো জাদু শিখতে পারছ ততক্ষণ পর্যন্ত এখান থেকে বাইরে যাওয়া তোমার জন্য ঠিক হবে না। এই প্রসঙ্গে রূপাঞ্জেল তার মাকে বলে, আমাকে তাড়াতাড়ি ওই জাদুটা শেখাও। তখন আলিনা বলে, শক্তিশালী জাদু শেখা বিপজ্জনক এবং এর জন্য অনেক বড় মূল্য দিতে হয়। এটা শুনে রূপাঞ্জেল রেগে গিয়ে তাকে বলে, না তুমি আমাকে এখান থেকে বের হতে দিচ্ছ আর না তুমি আমাকে শক্তিশালী জাদু শেখাচ্ছ। এতে আলিনা রূপাঞ্জেলকে বলে, আমি এসব তোমার ভালোর জন্যই করছি। যতদিন পর্যন্ত রানী আমাদের খুঁজছেন ততদিন পর্যন্ত এখানে থাকা তোমার জন্য ভালো হবে। পরের দিন রন আবার তার সৈন্যদের সাথে নিয়ে রূপাঞ্জেলকে খুঁজতে বের হয়। একটি জায়গায় এসে রাজকুমার রন তার সৈন্যদের পাহাড়ের নিচের দিকটায় খুঁজতে বলে সে নিজেই পাহাড়ের দিকে যায়। ওইদিকে রূপাঞ্জেলের মা টাওয়ার থেকে বাহিরে বেরিয়ে গিয়েছেন। এ কারণে সেখানে একা বসে থাকা রূপাঞ্জেল বিরক্ত হয়ে যায় আর সে সেই ভবন থেকে বাইরে বের হওয়ার উপায় খোঁজার চেষ্টা করে। সে যখন এগুলো নিয়ে ভাবছিল তখন সে তার সামনে একটি মাকড়সাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এটা দেখে তার মাথায় একটি বুদ্ধি আসে এবং সে কাপড়ের একটি দড়ি তৈরি করে টাওয়ারের জানালা দিয়ে ঝুলিয়ে দেয় এবং তার সাহায্যে সে টাওয়ার থেকে নিচে নেমে আসে আর সে পাহাড়ি জঙ্গলে ঘুরে বেড়ায়। এত বছর পর টাওয়ার থেকে বেরিয়ে এসে সে খুবই খুশি হয় এবং নিজেকে মুক্ত বোধ করে। জঙ্গলে সে যখন একটি ফুল স্পর্শ করে তখন ফুলটি জ্বলতে শুরু করে। সে জঙ্গলে ঘুরে বেড়ানো রাজকুমার রন এটা দেখে তাকে জিজ্ঞেস করে, তুমি কি রূপাঞ্জেল? রূপাঞ্জেল তাকে জিজ্ঞেস করে, তুমি কি তাহলে রন? এমন সময় সৈন্যরা তাদের দিকে আসছে আর বলছে, রাজকুমার রন, আপনি কোথায়? আপনি কি ওই ডাইনি মা আর মেয়ের খোঁজ পেয়েছেন? এই কথা শুনে রূপাঞ্জেল সেখান থেকে পালিয়ে যায়। তাই রন তাকে অনুসরণ করতে শুরু করে, কিন্তু রূপাঞ্জেল পাহাড়ের গোলকধাঁধার রাস্তা দিয়ে তার টাওয়ারে ফিরে আসে। কিন্তু রাজকুমার সেখান থেকে সামনের রাস্তাটি জানে না, তাই সে সেখানে ঘুরে বেড়াতে থাকে। ঘটনাক্রমে আলিনা সে রাস্তা দিয়ে বাইরে থেকে তার ঘরে ফিরছিল। তখন রন গোপনে তাকে দেখতে শুরু করে। সেখানে আলিনা সে গোলকধাঁধার পাহাড়ের মাঝখানে একটি ছোট্ট পাথরকে ঘুরিয়ে দেয়, যার ফলে পাহাড়ের মধ্যে থাকা গোপন দরজা খুলে যায় আর আলিনা সেই দরজার মাধ্যমে অন্যদিকের জঙ্গলে পৌঁছে যায়। আর গোপনে এসব দেখতে থাকা রন সে গোপন দরজা পার করে আলিনাকে অনুসরণ করে, যেখানে সে দেখতে পায় আলিনা আওয়াজ করার পর রূপাঞ্জেল জানালা দিয়ে তার লম্বা চুল ঝুলিয়ে দেয়। সে ঝুলন্ত চুল ধরে আলিনা টাওয়ারের চূড়ায় পৌঁছায়। রাতের বেলায় রূপাঞ্জেল ভাবছিল আজ জঙ্গলে ঘটে যাওয়া সেই বিষয়টি নিয়ে। রূপাঞ্জেল সেই বিষয়টাতে রাজকুমার রনকে ভুল ভাবতে শুরু করে। সে ভাবে রাজকুমারও তার মায়ের সাথে জড়িত রয়েছে, তাই সে দুঃখী হয়ে কাঁদতে শুরু করে। যদিও সে আলিনাকে এই বিষয়ে কিছুই বলে না। অন্যদিকে রাজকুমার রনও তার প্রাসাদে ফিরে আসে। তাকে খুশি দেখে সেনাপতি এবং রানী তাকে জিজ্ঞেস করে, তুমি কি তাদের সম্পর্কে জানতে পেরেছ? রন বলে, না। এরপর সে তার বন্ধুর সাথে রাজপ্রাসাদের ভেতরে চলে যায়। রানী সেনাপতিকে বলেন, কিছু একটা হয়েছে, তুমি তার দিকে নজর রাখো। এদিকে রন ঘরের ভেতরে তার বন্ধু জনকে জানায় সে রূপাঞ্জেলকে খুঁজে পেয়েছে। সে তার মায়ের সাথে পাহাড়ি জঙ্গলে একটা লম্বা টাওয়ারে থাকে। জন জিজ্ঞেস করে, তুমি কি তার সাথে কথা বলেছ? রন বলে, না, সে আমাকে দেখার পর পালিয়ে গিয়েছে। কিন্তু যখনই আলিনা সেই টাওয়ার থেকে বাইরে বেরিয়ে যাবে তখন আমরা রূপাঞ্জলের সাথে দেখা করে কথা বলতে পারব। এই বলে তারা একটি পরিকল্পনা তৈরি করে। পরের দিন রন তার বন্ধু জনকে সাথে নিয়ে পাহাড়ি জঙ্গলে চলে যায় এবং গোপন দরজা দিয়ে প্রবেশ করে টাওয়ারের কাছে পৌঁছে যায়। সে সময় আলিনা সেখান থেকে বাহিরে যায়। তাই তাদের পরিকল্পনা অনুযায়ী জন আলিনার আওয়াজ অনুকরণ করে, যেটা শুনতে পেয়ে রূপাঞ্জেল মনে করে তার মা এসেছে। তাই সে নিচের দিকে না দেখেই তার লম্বা চুল জানালা দিয়ে ঝুলিয়ে দেয়, যার মাধ্যমে রন টাওয়ারের উপরে উঠে যায়। রনকে সেখানে দেখে রূপাঞ্জেল অবাক হয়ে যায় আর বলে, তুমি প্রতারণা করে আমার মায়ের আওয়াজ অনুকরণ করেছ আর আমাকে ধরার জন্য তুমি এখান পর্যন্ত চলে এসেছ। রন বলে, সেই কণ্ঠস্বরটি আমার বন্ধু করেছে, কারণ আমার এখান পর্যন্ত আসার জন্য তোমার চুলের প্রয়োজন ছিল, আর আমি এখানে তোমাকে ধরতে আসিনি। রূপাঞ্জেল বলে, মিথ্যা বলো না, আমি গতকাল নিজেই দেখেছি তুমি আর তোমার সৈন্যরা মিলে আমাকে খুঁজে বেড়াচ্ছিলে। রন বলে, আমি তোমাকে ভালোবাসি, তাহলে আমি এমনটা কেন করব? রন রূপাঞ্জেলকে এসব ব্যাখ্যা করছে, আর রূপাঞ্জেল তার দিকে ছুরি ধরে থাকায় রন ভয়ে পিছাতে থাকে। পিছাতে পিছাতে রন টাওয়ারের সাথে ধাক্কা খায় এবং জানালা দিয়ে পড়ে যেতে শুরু করে। কিন্তু রূপাঞ্জেল তার জাদুকারী ক্ষমতা ব্যবহার করে রনকে ধীরে ধীরে মাটিতে নামিয়ে দেয়, যার ফলে রন খুব বেশি একটা আঘাত পায় না, কিন্তু তার মুখে একটু আহত হয়েছে। এটা দেখে তার বন্ধু জন তাকে জিজ্ঞেস করে, তুমি কি এখনও তার সাথে কথা বলবে? তখন রন আবার রূপাঞ্জেলকে ডাকে, কিন্তু রূপাঞ্জেল চিন্তায় পড়ে যায় রন কি তার বিশ্বাস করা উচিত কিনা। নিচে দাঁড়িয়ে থাকা রন যখন রূপাঞ্জেলের কাছ থেকে কোনো উত্তর পায় না, তখন সে অনেকবার টাওয়ারে ওঠার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই সে টাওয়ারে উঠতে ব্যর্থ হয়। এটা দেখে তার বন্ধু রূপাঞ্জেলকে ডেকে বলে, যদি তুমি তার কথা না শোনো তাহলে সে তার হাত পা ভেঙে ফেলবে। পরের দৃশ্যে আমাদের রানীকে দেখানো হয়। তিনি খুব বিরক্ত হয়ে সেনাপতিকে জিজ্ঞেস করে, গতকাল রন খুব খুশি ছিল আর আজ সে জনকে তার সাথে কোথাও নিয়ে গিয়েছে, সে আমাদের থেকে অবশ্যই কিছু লুকাচ্ছে। এদিকে রূপাঞ্জেল তার চুলের মাধ্যমে রনকে টাওয়ারের চূড়ায় নিয়ে আসে। রন তাকে বলে, আমি তোমাকে ছোটবেলায় দেখেছিলাম, সে সময় থেকে আমি তোমাকে সর্বত্র খুঁজছি, কারণ আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি। একথা শুনে রূপাঞ্জেল খুবই খুশি হয়ে ওঠে এবং সে রনকে জিজ্ঞেস করে, যদি তাই হয় তাহলে সৈন্যরা আমাদের কেন খুঁজছিল? রন বলে, আমার মা তোমাদের ধরতে চাই, এজন্য তিনি বহু বছর ধরে তোমাদের খুঁজছে। রূপাঞ্জেল বলে, এজন্যই আমি আর আমার মা কারাগার থেকে পালানোর পর এই গোপন টাওয়ারে থাকতে শুরু করেছি। এই বলে সে তার জাদু দিয়ে রনের মুখের ক্ষত সারিয়ে তোলে এবং সে বলে, আমি সবসময় একাকিত্বে থাকতাম আর তোমাকে খুব মিস করতাম। আমি আমার কুড়ে ঘরের জঙ্গলে স্বাধীনভাবে থাকতে চাইতাম, কিন্তু তোমার মায়ের কারণে আমি সেখানে যেতে পারি না। রন রূপাঞ্জেলের সাথে তার মনের কথা খুলে বলার পর যখন রন তার দুর্গে ফিরে আসে তখন তার মা তাকে জিজ্ঞেস করে, কোথায় ছিলে তুমি, আর তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন, বিশেষ কিছু হয়েছে কি? রন বলে, না। এটা বলে সে তার ঘরে ফিরে যায়। এতে রানীর সন্দেহ আরও বেড়ে যায় এবং সে সেনাপতিকে কিছু সৈন্য প্রস্তুত করতে বলে। পরের দিন সকালে রন আবার জনকে সাথে নিয়ে পাহাড়ি জঙ্গলে যায় আর লুকিয়ে আলিনার বেরিয়ে আসার অপেক্ষা করছিল। এরপরে আলিনা যখন সেখান থেকে চলে যায়, তারা তখন গোপন দরজা দিয়ে টাওয়ারের দিকে যায়, কিন্তু রানী এবার তার সেনাপতিকে সাথে নিয়ে তাদের অনুসরণ করছে। তাই রানী সেই পাহাড়ের মধ্যে থাকা গোপন দরজাটি দেখে ফেলে। এদিকে রূপাঞ্জেল টাওয়ার থেকে নিচে নেমে আসে এবং রনকে ফুল দিয়ে তার ভালোবাসা প্রকাশ করে। এরপর দুজনেই একটি জায়গায় একসাথে বসে কথা বলে আর কিছু দূরে দাঁড়িয়ে জন তাদের পাহারা দিচ্ছিল। এদিকে রানী ও তার সৈন্যদের নিয়ে সেই গোপন দরজা দিয়ে সেখানে আসতে শুরু করে। অন্যদিকে আলিনা বাইরের জঙ্গলে থাকাকালীন সে কিছু একটা ভয়াবহতা অনুভব করে, তাই সে তার জাদুকারী ধ্যান ব্যবহার করে রূপাঞ্জেলকে দেখে, যেখানে সে রূপাঞ্জেলের সাথে রনকেও দেখতে পায়। এই দৃশ্য দেখে সে হতবাক হয়ে যায় এবং দ্রুত ফিরে যেতে শুরু করে। এদিকে জন রনকে ডেকে বলছে, রানী তার সৈন্যদের নিয়ে এখানে চলে এসেছে, কিন্তু তারা সেখান থেকে পালানোর আগেই সেনাপতি রূপাঞ্জেলকে ধরে ফেলে। রন তার মাকে বলে, রূপাঞ্জেলকে ছেড়ে দাও। তখন রানী বলে, সেও তার মায়ের মতো বিপজ্জনক। এতক্ষণে আলিনাও সেখানে চলে আসে আর রানীকে বলে, আমি তোমার শর্ত মেনে নিতে প্রস্তুত, তাই আমার মেয়েকে ছেড়ে দাও। কিন্তু দুষ্টু রানী তাকে উপহাস করে, তাই আলিনা তার জাদু দিয়ে সেখানে এক ঝড় বয়ে আনে, যার ফলে সেখানে উপস্থিত সবাই ছত্রভঙ্গ হতে শুরু করে এবং রূপাঞ্জেলের শরীর থেকে একটা বিস্ফোরক শক্তি বেরিয়ে আসে, যেটার দ্বারা রন আহত হয়ে যায় এবং রূপাঞ্জেল সেখান থেকে অদৃশ্য হয়ে তার জঙ্গলের কুড়েঘরের কাছে এসে পৌঁছায়। এদিকে রানী তার ছেলে রন ও তার সৈন্যদের সাথে নিয়ে প্রাসাদে ফিরে আসে।
প্রাসাদে রাজবৈদ্য রনের চিকিৎসা করে আর রানীকে বলে, আমি তাকে বাঁচিয়েছি, কিন্তু তার চোখ চিরতরে চলে গিয়েছে। এটা শুনে রানীর সেনাপতি অ্যান্টনকে বলে, এখন আমার ছেলে রাজা কিভাবে হবে আর রাজ্যের দেখাশোনা কে করবে? সেনাপতি অ্যান্টন বলে, তার সাথে যা কিছু ঘটেছে সেটা আমাদের ফুলের কারণেই হয়েছে। তখন রানী সেনাপতিকে তাকে বিয়ে করতে বলে, যাতে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয় এবং তারা দুজন মিলে রাজ্য সামলাতে পারে। রাতের বনের কুড়ে ঘরে রূপাঞ্জলের কাছে আলিনা ছায়া হয়ে আসে। রূপাঞ্জল তার মাকে জিজ্ঞেস করে, মা, তুমি কোথায় চলে গিয়েছিলে আর এখন আমি তোমাকে স্পর্শ করতে পারছি না কেন? আলিনা বলে, কারণ আমি আর এই পৃথিবীতে নেই। তোমাকে বাঁচানোর জন্য আমি আমার সমস্ত শক্তি ব্যবহার করেছি এবং শক্তি বিস্ফোরণে আমার শরীর ধ্বংস হয়ে গিয়েছে। আশা করছি এখন তুমি ভালোভাবে বুঝে শুনে সিদ্ধান্ত নেবে। এটা বলে আলিনার আত্মা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এতে রূপাঞ্জল একা হয়ে যায় এবং দুঃখী হয়ে সে কাঁদতে শুরু করে। পরদিন সকালে রূপাঞ্জলের ঠিকানা খোঁজার জন্য রনের নির্দেশে জন তাকে নিয়ে রূপাঞ্জলের আসল মাতাল বাবার কাছে নিয়ে যায় আর তাকে জিজ্ঞাসা করে, সেই বাচ্চা মেয়েটিকে তুমি কোন জঙ্গলে ছেড়ে এসেছিলে? মাতাল লোকটি বলে, সেতুর ওপারে জঙ্গলে। রন এই তথ্য পাওয়ার সাথে সাথেই সে জনের সাথে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। রন চোখে দেখতে পায় না, তাই জন তাকে সর্বত্র সমর্থন করছিল। জঙ্গলে পৌঁছানোর পর রন তার তৈরি আতশবাজি ফাটায়। এদিকে রূপাঞ্জল জঙ্গলের উপর আতশবাজি দেখে সে বুঝতে পারে যে এটা রন, তাই সে বনের সেই জায়গায় চলে যায় যেখানে রন আতশবাজি ফাটিয়েছিল। কিন্তু এখানে এসে রূপাঞ্জল যখন জানতে পারে রন তার কারণে অন্ধ হয়ে গিয়েছে, তাই সে তার কাছে ক্ষমা চায় এবং কাঁদতে শুরু করে। তার কান্নার সময় তার চোখের পানি রনের চোখে পড়ে। যেহেতু রূপাঞ্জলের ক্ষমতার কারণে রন তার দৃষ্টিশক্তি হারিয়েছে, তাই তার সত্যিকারের ভালোবাসার অশ্রু রনের চোখে পড়ায় রনের চোখে দৃষ্টিশক্তি আবার ফিরে আসে। এটা দেখে জন এবং রূপাঞ্জল খুবই খুশি হয়। এরপর রূপাঞ্জল রন এবং জনকে নিয়ে তার কুড়ে ঘরটি দেখাতে নিয়ে যায়। সেখানে রন জনকে বলে, তুমি প্রাসাদে ফিরে যাও, এখন থেকে আমি আর রূপাঞ্জল একসাথে এখানেই থাকব। এটা শুনে জন বলে, তোমার মা এর জন্য প্রস্তুত নয়, কিন্তু আমার কাছে একটি উপায় রয়েছে। এরপর পরিকল্পনা অনুযায়ী জন একা প্রাসাদের সামনে যায় আর রূপাঞ্জল তার সাথে একটি ঈগল পাঠিয়ে দেয়। জন রানীকে বলে, ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে, ঈগল ফিরে এসেছে, তাই এখন তোমাকে তোমার পথে ফিরে যেতে হবে। আর যদি তুমি আবার জনসাধারণকে বিরক্ত করো অথবা কোনো খারাপ কাজ করো, তাহলে ঈগলটি চলে যাবে এবং আমাদের রাজ্য ধ্বংস হয়ে যাবে, কারণ এমনিতে আপনার ছেলে এখানে ফিরে না আসার সিদ্ধান্ত নিয়েছে। এতে রানী তার ভুল বুঝতে পারেন এবং সে তার জনসাধারণের সাথে ভালো আচরণ করা শুরু করেন। আর এদিকে রূপাঞ্জল এবং রন বনের মধ্যে কুড়ে ঘরে সুখে শান্তিতে বসবাস করে। আর এই সুন্দর মিলনের মাধ্যমে এই Fantasy Adventure মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।